আজ আমরা আলোচনা করব একটি জ্বলন্ত প্রশ্ন নিয়ে, যেটা এখন বিশ্বের কোটি কোটি মানুষের মাথায় ঘুরছে। তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হতে চলেছে? ইরান ও ইসরায়েলের চলমান সংঘর্ষ শুধু মধ্যপ্রাচ্যের সমস্যা নয়, বরং একটা বৈশ্বিক সংকটের মুখ নিচ্ছে। আসুন বিস্তারিত জানি কি ঘটছে, কেন ঘটছে এবং কোথায় গিয়ে থামবে। প্রথমে চলুন জেনে নেওয়া যাক কেন ইসরায়েল ও ইরানের যুদ্ধ চলছে। এটার অন্যতম প্রধান কারণ হলো পারমাণবিক কর্মসূচি ও অস্তিত্বগত হুমকি। ইরানের পারমাণবিক প্রোগ্রামটি ইসরায়েলের জন্য হুমকি, কারণ নির্দিষ্ট সময়ের মধ্যেই এটিকে পারমাণবিক অস্ত্রে রূপ দেওয়া সম্ভব। এই কারণেই ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন চালু করে, যাতে নাতাজ, আরাক ও তেহরানে ড্রোন ও বিমান হামলা করার মাধ্যমে ইরানের পারমাণু ও ক্ষেপণাস্ত্র ধ্বংস করার চেষ্টা করা হয়। যেমনটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান আমেরিকাকে প্রথমে হামলা করেছিল তাদের দুর্বল করে ফেলার জন্য, কিন্তু পরিণাম জাপানকে ভোগ করতে হয়েছিল। ইরানও ইসরায়েলের ওই হামলার জবাব কঠিনভাবে দিয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র বৃষ্টির ফলে ইসরায়েলের অন্যতম প্রধান হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের হামলায় তিনজন বেসামরিক নাগরিক নিহত হওয়ার পর ইসরায়েলের কঠোর প্রতিক্রিয়ার অঙ্গীকার করেছে। একটি বিবৃতিতে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী বলেন, যদি খামেনি ইসরায়েলের হোম ফ্রন্টে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে থাকে তবে তেহরান জ্বলবে। এদিকে ইরানের প্রতিশোধমূলক হামলার কারণে আট হাজারেরও বেশি ইসরায়েলি গৃহত্যাগ করেছে বলে জানিয়েছে আল জাজিরা। এদিকে তেহরানে ইসরায়েলি ড্রোন হামলা চালিয়েছে বলে জানিয়েছে ইরানের নিউজ আউটলেট আসরিন। সংবাদ মাধ্যম জানায়, একটি আবাসিক ভবনের একটি অ্যাপার্টমেন্টে হামলা চালানো হয়েছে। এখন চলুন জানার চেষ্টা করি কোথায় গিয়ে এই যুদ্ধ থামবে। যদি এই সংঘাত পারমাণবিক স্তরে পৌঁছায় বা আরও দেশ জড়িয়ে পড়ে, তাহলে এটা বিশ্বযুদ্ধে পরিণত হতে পারে। এদিকে রাশিয়া হুঁশিয়ারি দিয়েছে যে বিশ্ব এখন পারমাণবিক বিপর্যয়ের মাত্র মিলিমিটার দূরে। বিশেষজ্ঞরা বলছে, যদি আমেরিকা, রাশিয়া বা চীনের মতো বড় বড় শক্তিগুলো সরাসরি যুদ্ধে না জড়ায়, তাহলে এই যুদ্ধের আকার ভয়াবহ হওয়ার আশঙ্কা খুবই কম। ট্রাম্প জানিয়েছে, তিনি ইরানে হামলা চালানোর দুই সপ্তাহ আগে কূটনৈতিক চেষ্টা করবেন। কিন্তু ইরান সমর্থক গোষ্ঠী হুঁশিয়ারি দিয়ে বলেছে, যদি ইরানে হামলা চালানো হয় তাহলে পাল্টা হামলা হবে। এদিকে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী বলেছে, জার্মানি ও তার ইউরোপীয় অংশীদাররা ইরানের সাথে আরও আলোচনার জন্য উন্মুক্ত, যদি ইরান তার পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিষয়ে আশ্বাস দিতে ইচ্ছুক হয়। ট্রাম্প হুমকি দিয়ে বলেন, ইরানকে নিঃশর্তভাবে আত্মসমর্পণ করতে হবে। ট্রাম্প আরও জানিয়েছেন, দুই সপ্তাহের মধ্যে তিনি তার অবস্থান নিশ্চিত করবেন। এখন যুদ্ধ কোন দিকে যাবে এটা শুধু সময়ের অপেক্ষা। বিশ্বজুড়ে বিশ্লেষকরা সতর্ক করছেন, একটিমাত্র ভুল পদক্ষেপ, ভুল বোঝাবুঝি বা এআই নিয়ন্ত্রিত অস্ত্রের ব্যবহার বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। আর যদি বিশ্বযুদ্ধের মতো ভয়াবহ যুদ্ধ হয়, তাহলে সেটা কেবল পশ্চিমা দেশগুলো নয়, বরং বাংলাদেশের মতো বিশ্বের সকল দেশে প্রভাব ফেলবে। আর যদি কোনো কারণে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, তাহলে সেটা গত বিশ্বযুদ্ধের চাইতে আরও বেশি ভয়াবহ হবে।